এই যে দেখেন, এই বাবা বাবা গেল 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 গেল। ভাই
অনেক সুন্দর দেখেন একটি পাঠা।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আমাদের সজীব ভাইয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেকদিন পর সজীব ভাই আসলো ক্যামেরার সামনে। আজকে আপনাদের মাঝে কি কি দেখাবো, মানে একই রকম জিনিস দেখাবো নাকি সজীব ভাই?
জি জি,
যাক, সজীব ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি, আল্লাহ পাকের রহমতে আপনাদের দয়ায় ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি জি জি।
তারপর আজকে দর্শকদের কি দেখাবেন বলেন তো কি?
আজকে দর্শকের উদ্দেশ্যে থাকবে আপনার মনসা পূজার কিছু উপলক্ষে পাঠা আছে, পাঠাই বেশ কিছু দেখাবো।
জি
মেয়ে ছাগল দেখাইতে চাচ্ছি না, কারণ পাঠা আছে অনেকগুলা, খামার উপযোগী পাঠা আছে, মনসা পূজার উপলক্ষে পাঠা আছে, মোটামুটি সব মিলেই আর কি আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
জি
তো এই পাঠার মধ্যে কি কি জাতের পাঠা আছে?
হ্যাঁ, পাঠার ভিতরে আছে জি পিওর বিটের একটা আছে, বিটেল, তোতাপুরী আছে, হরিয়ানা আছে।
অরিজিনাল পিওর বিটের? আচ্ছা আচ্ছা, ক্রসের।
জি, আর সবগুলো করসের আছে। জি
মানে মনসা পূজা উপলক্ষে যারা মানে এই বছর দুই হাজার ছাব্বিশ সালে পাঠা রেডি করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। ক্রস বিটের কিছু পাঠা আছে খুব ভালো ভালো মানের, যদি পছন্দ হয় অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে সরজমিনে আসেন, আইসে দেখে দশটা থেকে একটা নেন, আপনাদের জন্য ভালো হবে নাকি ভাই?
জি জি জি
আমাদের সজীব ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলেন। যা কথাটা বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক।
না
আসো আসো, এই যে দেখেন ভিডিও শুরুতে এই পাঠাটা আপনাদেরকে একটু দেখাই।
<laughs> জি জি, অনেক সুন্দর কালার দেখেন, একদম রাজকীয় পাঠা, লাল কালার কিন্তু এটা, ঠিক আছে, ডবল বডির।
সুন্দর একটি কালারের পাঠা। আচ্ছা, ডবল বডি।
জি জি, এই যে দেখেন, জি হরিয়ানার করসের এগুলা।
আচ্ছা, হরিয়ানা সংমিশ্রণ না এটা? ক্রস, কিন্তু কান তো ফোল্ডিং আছে ভাই।
জি, কাল কান ফোল্ডিং আছে, মানে আপনার বাপ মা হয়তো ছিল ইন্ডিয়ান, এই দেশে এসে মানে বাংলাদেশে এসে জন্মগ্রহণ করছে, ঠিক আছে। তবে এটা কসের কিন্তু, অরিজিনাল না ভাই।
কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা চার দাঁত চলতেছে নতুন।
চার দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত উঠছে,
ও সরি সরি, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত উঠছে। হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁতে একটা পাঠা।
জি জি,
উচ্চতা কত যেতে হয় সজীব ভাই?
উচ্চতা আছে আপনার প্রায় আপনার আটত্রিশ এরকম, আটত্রিশ উনচল্লিশ এরকম হবে।
যাক সমস্যা নেই, যখন নেবেন মাই পেজ ভাই দেখে নেবেন।
জি, যখন নেবেন সমস্যা নেই, মাইফে নেবেন। আর এই যে দেখেন সিনা টিনা দেখেন, একদম দেখার মতন জিনিস কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে এই পাটাটা কোনো দর্শককে তা নিচালে পাটাটার দাম চাইলে তো ভাই আশি পঁচাশি চাওয়া যায়, ঠিক আছে।
এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
একদম কম রেটে দিব মনসা পূজার উপলক্ষে, ঠিক আছে। দাম পড়বে এটা পঁচাত্তর হাজার টাকা।
সিংহ নাকি ভাই?
হ্যাঁ, সিংহর মতনই একদম দেখেন, গলার ইয়ে টিয়ে কত সুন্দর সিনাটা, এই যে দেখেন, ঠিক আছে।
জি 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 জি। আচ্ছা
আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, একটা আনকমন কালার, ঠিক আছে, বাদামি কালার এটাই দেন, দুই পাশে একদম সেম কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেই বডি পাঠাটার
জি জি, অনেক সুন্দর। এগুলো সব ডবল বডির কিন্তু, যেগুলা পাঠা দেখাবো না আজকে সব ডবল বডির পাবেন ইনশাল্লাহ।
ডবল বডি। আচ্ছা, কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
এটা দাঁতও দেখি, আমি দেখে বলি, এটাও আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
আচ্ছা, পাঁচ দাঁত উঠছে, মানে চার দাঁত ভাঙছে কেবল।
জি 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 জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে নিলে এটার দাম পড়বে আপনার হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি
আরো একটি পাঠা দেখেন।
জি, আরেকটি পাঠা দেখেন, সব একদম বাছাইকৃত এবং সব একদম দেখার মতন জিনিস, ঠিক আছে?
জি জি।
শিং টিং দেখেন, মানে শিংয়ের এই পিঠে চড়ে শিং ধরে আপনার বেরানো যাবে, অনেক সুন্দর কিন্তু দেখেন।
আচ্ছা,
আর সিনাটা দেখেন বিশেষ করে, এই দেখেন সিনাটা দেখেন, অনেক সুন্দর কিন্তু।
জি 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 জি, অনেক সুন্দর। কয় দাঁত ভাই এটা?
জি, এটা আপনার দাঁত এরকমই চলতেছে, এরকমই, হ্যাঁ চার দাঁত এটা।
চার দাঁত, ছয় দাঁত এরকম। চার দাঁত, দুই দাঁত ভাঙছে কেবল, দুই দাঁত ভাঙে চার দাঁত উঠতেছে।
জি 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 জি, আপনার আজকে যেগুলো আছে না সব একদম কম বয়সী, চার দাঁত, অদাঁত, দুই দাঁত এরকম পাবেন।
কত দাম আছে এটা?
এটাও কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটা ফিক্সড রেট, দামাদামি চলবে না, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
এই যে দেখেন আর একটা সিংহের মতো আরো একটি পাঠা দেখেন।
আরেকটি দেখেন, সব একদম বাছাইকৃত কিন্তু দেখার মতন জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দর্শক শুধু আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভালো কিছু ইনশাল্লাহ আশা করি উপহার পাবেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা এই একটা আর একটা কসের পাঠা না?
জি, এগুলা সব করসের পাঠা।
কসের পাঠা এগুলো আবার অন্যান্য আপনাদের নাটোরের বাইরে অন্য এলাকায় এগুলো অরিজিনাল তোতাপুরী হিসাবে প্রজনন করা এগুলোতে, হ্যাঁ।
জি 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 জি, এটা আপনার এই খামার উপযোগীও আছে এবং আপনার মনসা পূজার উপলক্ষেও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে দুই কোয়ালিটি আছে।
আচ্ছা, এইটা দাঁতে কটা চলে বললেন?
এটা দাঁতে, এটা আপনার ওই চারটা, হ্যাঁ চারটা।
ছয় দাঁত, চারটা না? কত দাম আসে এটা ভাইয়া?
এটা কোনো দর্শককে দান চাইলে এটার দাম পড়বে আপনার হলো আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি জি,
সজীব ভাই, সিনা দেখাবেন না পাটা দেখাবেন রে ভাই?
হ্যাঁ ভাই, আজকে দেখেন সিনাও দেখার মতন, পাটাও দেখার মতন, সবকিছুই একদম অ্যাকুরেট, পারফেক্ট।
তাই না?
এই দেখেন, এই যে দেখেন, শুধু বড় হলেই হবে না ভাই, সুন্দর গেটআপ থাকতে হবে।
জি জি,
হ্যাঁ জি জি জি, সিনা অনেক সুন্দর, আর শিং দুইটা দেখেন অনেক সুন্দর কিন্তু, কালার টালারও অনেক সুন্দর একদম।
সুন্দর গেটআপও থাকতে হবে। হ্যাঁ, সিনা কত সুন্দর পাটাটার। জি জি জি, সুন্দর। দেখেন ক্রস জাতের পাঠা এগুলো সব। হ্যাঁ,
জি, এগুলো সব করস বিটের, এগুলো সব আপনার মনসা পূজার উপলক্ষে তুলছি ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে?
এগুলার বয়স আপনার ওই চার দাঁত করে, হ্যাঁ চার দাঁত করে।
আচ্ছা আচ্ছা,
এটারও আপনার মনে হয় তিন দাঁত হয়েছে, দেখাও তো।
ও চার দাঁত ছয় দাঁত এরকমই এইসব, কেবল তিন দাঁত।
হ্যাঁ সব চার দাঁত ছয় দাঁত এরকম, হ্যাঁ তিন দাঁত।
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কেমন আছে ভাই
আসলে জোড়াই দিতে চাচ্ছি একসঙ্গে।
বলেন দেখি?
জোড়া যদি কোনো দর্শককে তা নেয় দাম পড়বে আপনার হলো ফিক্সড রেট পঁচাত্তর, আর যদি কেটে কেটে কোনো দর্শককে তা নিতে চাইলে তাহলে দাম পড়বে আপনার চল্লিশ করে।
পঁচাত্তর পার পিস চল্লিশ হাজার।
জি
আচ্ছা, এই যে দেখেন আরো একটি পাঠা, হরিয়ানা পাঠা।
জি, আরেকটি হরিয়ানা পাঠা কিন্তু।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, এটা
জি অনেক সুন্দর, দেখেন কানের ফোল্ডিং টোল্ডিং একদম, আর হাইটেও অনেক সুন্দর আছে।
হাইটা সুন্দর আছে,
হাইটের প্রায় আপনার সাতত্রিশ আটত্রিশ এরকম হবে।
সাঁইত্রিশ সাতত্রিশ।
জি, এর সঙ্গে যদি কেউ মাদি ছাগল নিতে চায় অরিজিনাল হরিয়ানা, তাও আমার কাছে আছে।
জি আছে না? আচ্ছা, আমরা সেটাও দেখা দিব।
জি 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 জি
হ্যাঁ, আগে এটা দেখাই। এই হরিয়ানাটাও ভালো। এটা দাঁতে কটা চলে ভাই?
জি, এটাও দাঁত এরকম চারটা চলে, ছয়টা হয়েছে ভাই, নতুন ছয়টা হয়েছে।
আচ্ছা, ছয় দাঁত। আচ্ছা, চার দাঁত ছয় দাঁত এরকমই সব।
জি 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 জি
হ্যাঁ, তারপর যখন যখন নেবেন দেখে নিন, সমস্যা নেই।
জি, আমার কথা যে ভাই যখন নেবেন তখন ভিডিও এ টু জেড সব কিছু দেখে নেবেন। আমার সবচেয়ে ভালো হয় একটা নেন আর দশটা নেন ওটা বিষয় না, সর্বোচ্চ ভালো হয় আমার খামারটা এসে দেখে শুনে কেমন ছাগল রাখি কেমন কি এগুলা সব কিছু দেখে শুনে আপনারা নেবেন, ঠিক আছে?
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, এই হরিয়ানাটা কেমন দাম চাচ্ছেন?
এই হরিয়ানাটা যদি কোনো দর্শক ক্রেতা নিতে চায় তাহলে দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, হরিয়ানা পাঠা দেখাইছি আপনাদেরকে, একটি মাত্র ছাগল দেখাবো, হরিয়ানা ছাগল।
জি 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 একটি শুধু ছাগল দেখাবো, তারপরেও মেয়ে ছাগলও আছে আমার কাছে, সমস্যা নেই, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ছাগলের কানটা দেখেন, কত বড় একটা কান। হ্যাঁ,
এটা আপনার হরিয়ানার ভিতর কিন্তু কারলি কোঠা।
কারলি কোঠা হরিয়ানা।
জি জি
হ্যাঁ, বয়স কেমন যাচ্ছে ভাই বর্তমানে?
বয়স চলতেছে আপনার হলো চার দাঁত, এই যে দেখেন নতুন।
আচ্ছা, তাও কমপ্লিটই হয়নি, কারণ দুই দাঁত ভেঙে চার দাঁত উঠছে কেবল।
জি, কমপ্লিটই এখনো হয় নাই। জি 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 এটা কোনো যদি কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে নিতে চায় এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স রেট।
ভাই কত নেবেন ছাগলটা? আচ্ছা, আরো একটি।
আরেকটি দেখেন একদম কালারফুল কিন্তু পাঠা, একদম দেখার মতন জিনিস, <laughs> অনেক সুন্দর।
জি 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 জি, এই শিরোইয়ের মধ্যে সব এগুলো, তাই না?
জি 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 এগুলো সব শিরোহির, আপনার শিরোহির মধ্যে।
একটু ঘোরাফেরা দেখান তো সজীব ভাই দেখি।
জি এই যে দেখেন, ধরে রাখা যাচ্ছে না ভাই, খুব দুষ্টু ভাই।
খুব খুব চঞ্চল ভাই, খুবই দুষ্টু, খুব চঞ্চল একটা পাঠা।
হ্যাঁ খুবই এর নিয়ে খুবই অসুবিধা আছি বর্তমান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতেও কিন্তু কম।
<laughs>
হ্যাঁ,
হ্যাঁ এটা দাঁতও আপনার হলো এই দেখেন চারটা।
চার দাঁত। জি জি, চার দাঁতের একটা পাঠা।
জি
আচ্ছা, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
এই পাঠাটা যদি কোনো দর্শক ক্রেতা নিতে চাই, পাঠাটার দাম রাখা যাবে আপনার হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি
আচ্ছা, দরদামের সুযোগ থাকবে ভাই?
জি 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 অবশ্যই থাকবে।
প্রত্যেকটা ক্ষেত্রে দরদামের সুযোগ রাখতেছে আমাদের সজীব ভাই।
জি জি
আচ্ছা, আর একটি পাঠা
আরেকটি দেখেন হরিয়ানার ভিতর কিন্তু একটি পাঠা, ঠিক আছে?
হরিয়ানার মধ্যে।
যারা এই যে খামার করছেন কসবিটের, তারা এই খামারে এই পাঠাটা রাখেন, ইনশাল্লাহ এটা দিয়ে আপনারা বাচ্চা পাবেন ভালো, ঠিক আছে?
জি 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 জি, রাখবেন একবার সীমিত দামের মধ্যে এগুলো।
এটা রাখবেন। জি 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 জি
হ্যাঁ, সংমিশ্রণের পাঠা কিন্তু একবার কোয়ালিটি একবারে হান্ড্রেড হান্ড্রেডের মতো। হ্যাঁ, আচ্ছা, দাঁতছে এটা ভাই?
জি এটার দাঁত মনে হয় কেবল আপনার, হ্যাঁ এই যে এক দাঁত দুই দাঁত হয়েছে কেবল, এই যে দেখেন একদম রানিং বিডার কিন্তু, খামারে নিয়ে যাই প্রজনন করাইতে পারবেন।
কেবল দুই দাঁত ভাঙতেছে কেবল একবার। নি কত দাম ভাই এটা?
এটা কোনো দর্শককে তার নিতে চাইলে এটার দামাদামি চলবে না, ফিক্সড রেট আপনার হলো ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি জি জি।
এই যে দেখেন আরো একটি পাঠা,
আরেকটি দেখেন, এগুলো সব আপনার হরিয়ানার ভিতর, ঠিক আছে, অল্প বয়সের।
অল্প বয়সের।
জি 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 জি
দেখেন, এগুলো দাঁতে নি নাকি?
এটা মনে হয় এখনো দাঁতেই নি, তারপরে দেখে দিয়ে যে এখনো দাঁতেই নি, জিরার মতন একদম দাঁত।
এখনো দাঁতে নি। জি জি, এখনো দাঁতে নি, নিউ অ্যাডাল্ট পাঠা সব এগুলো।
জি জি নিউ অ্যাডাল এগুলা।
এগুলো তো প্রজনন করতে পারবে না ভাই এখনো?
জি এগুলা আপনার খামারে রেখে প্রজনন করাইতে পারবেন ইনশাল্লাহ। আপনার ইচ্ছা করলে চার বছর পাঁচ বছর ব্রিডিং করাইতে পারবেন এগুলা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এ
জি ভাই, অনেকে রিসিভ দেখেন ধরে রাখা যাচ্ছে না।
কত দাম ভাই এটা?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে ফিক্সড রেট বিয়াল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন চলে আসলো
জি এই যে দেখেন, এতক্ষণ কসের দেখালাম, এখন এখন খামার উপযোগী কিছু দেখাবো।
খামার উপযোগী
জি এটা কিন্তু একটা অরিজিনাল বিটল, নাগরা বিটল।
নাগরা বিটেল। এই দেখেন কত সুন্দর, বয়স মনে হালকা না ভাই?
জি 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 বয়সও হালকা বলতে আপনার এই দেখেন দুই দাঁত ভেঙে বা চার দাঁত হয়েছে।
চার দাঁত হয়, দুই দাঁত ভেঙে চার দাঁত উঠছে,
জি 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 প্রায় হাইটও আছে আপনার সাতত্রিশ আটত্রিশ এরকম হাইট আছে।
সাঁত্রিশ আটত্রিশ হাইট আছে।
জি জি
আপনারা অনেক সময় হাইট দেখে অনেক রকম মন্তব্য করেন, কিন্তু আমাদের ভাইকে, সজীব ভাইকেও তো দেখতে হবে রে ভাই।
জি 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 ভাই, আমি তো ছয় ফিটের কাছাকাছি লোক হাইট আছি।
সজীব ছয় ফিট, ছয় ফিটের কাছাকাছি উনি।
জি
হ্যাঁ, ওদের দাঁড়ালে ছাগল ছোট লাগে ভাই।
জি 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 জি
হ্যাঁ, কিন্তু আসলে যেটা বলে উনি সঠিক কথাই বলে। তারপর যখন নেবেন ভাই চাপে দেখেন।
ইনশাল্লাহ ভাই কেউ কোনোদিন বলতে পারেনি, আর আশা করি ভবিষ্যতে বলতেও পারবে না।
জি জি, আচ্ছা ভাই, এই বিটল পাঠার কত দাম চাচ্ছেন?
জি এই বিটল পাটাটার একদম সর্বনিম্ন প্রাইস বলে দিই, ঠিক আছে?
জি জি,
এটার দাম পড়বে আপনার ফিক্সড রেট, দামাদামি চলবে না, পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি জি
এই যে ঝম্পু মম্পু একটা তোতাপুরী পাঠা।
জি, ঝম্পু টম্পু এই যে দেখেন কালার অনেক সুন্দর কিন্তু, আর মুখের পাঞ্চটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এই পাঠাটা সুন্দর।
জি, দেখার মতন জিনিস, এই যে মুখের পাঞ্চটা দেখেন।
এই যে দেখেন কাছ থেকে দেখে গোলার ঝুল, এই দেখেন গোলার ঝুল দেখছেন, একবার নিচ পর্যন্ত চলে আসছে।
জি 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 জি, এই যে দেখেন, এগুলা সব আপনার খামার উপযোগী। যারা এই যে খামার করছে না করস ছাগল নিয়ে, তাদের জন্য এটা।
জি জি। আচ্ছা, দাঁতে করে চলো ভাই, একটু দেখা দেন তো ভাই।
দাঁতে এটা ভাই নতুন চারটা চলে।
চার দাঁত কেবল।
জি, একদম রানিং বিডার, খামারে নিয়ে যাই প্রজনন করাইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে এটার দাম পড়বে আপনার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, সীমিত কিছু আছে।
দরদামের সুযোগ আছে। এই যে দেখেন, এই বাবা বাবা গেল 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 গেল।
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন একটি পাঠা।
ভাই আচ্ছা,
এতক্ষণ একটু ছোটর ভিতর দেখালাম, এখন দেখেন যেমন বনের রাজা হয় সিংহ, আমার খামারের রাজা কিন্তু এই পাঠা এটা।
খামায় রাজার পাটা না, এ আগে গোলার ঝুল দেখেন, দেখার মতো জিনিস,
জি জি জি, এই যে দেখেন, দেখার মতন জিনিস কিন্তু। জি, আর এগুলা সব কিন্তু ডবল বডির, যে কটা দেখাইলাম সবগুলো ডবল বডির।
মানে সবার চাইতে আবার অন্যরকম পাঠা এটা।
জি জি জি, দেখতেই কত সুন্দর দেখিচ্ছেন না?
দেখেন, জি জি, অন্যরকম একটা পাঠা। কয় দাঁত ভাই এটা?
জি জি জি, এটা আপনার ছয় দাঁত চলতেছে।
ছয় দাঁত চলছে, ছয় দাঁত চলতেছে।
এই যে দেখেন ছয় দাঁত চলতেছে।
আচ্ছা, এই পাঠাটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা কোনো দর্শককে দানি চাইলে এটার দামাদামি চলবে না, ফিক্সড রেট পঁচাশি হাজার টাকা পড়বে।
পঁচাশি হাজার টাকা।
জি
আচ্ছা, এই তো মোটামুটি ছিল।
জি, আজকে মোটামুটি এই ছিল, তারপরেও অনেক সুন্দর যতটুকু দেখাইতে পারলাম দেখাইলাম ইনশাল্লাহ।
জি জি জি।
সবকিছু একদম ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো কিছু পাবেন আজকে।
দেখ মানে শুধু পাঠা দেখালাম, আরো অনেক ছাগল আছে আমরা।
জি জি জি, ছাগল আছে কিন্তু এত দেখানোর সে কোনো সময় নাই, পাঠা আছে তো আজকে।
জি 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 জি, এই কারণে দেখানো হলো না।
জি দেখেন, ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ।